আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণ রসে হেথাই হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার কেন রে বিধাতা হেন চারিদিকে তার বাঁধন কেন রে হৃদয় বাঁধন সাধরে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আঁধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি আমি প্লাবিয়া কুলো পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত সাধ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর